Friends, good morning back to my channel Rakhi Biju lifestyle. আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো স্নানও হয়ে গেল, পূজা দেওয়া হয়ে গেল, আজকে অনেক কিছু কাজই হয়ে গেল। আর সকাল কালকে রাত্রে এরকম বৃষ্টি হয়েছিল, কারেন্টও আসছিল না, তো স্নান করতে করতে একটু দেরি হয়ে গেল, জলের প্রবলেম। তো ভাবলাম যে জল বাথরুম কলের থেকে আনিয়ে স্নান করবো, তো দেখি কি তখনই কারেন্ট আইলো। তো কারেন্ট আইলো, মোটরে জল উঠলো, তো তা দিয়েই স্নান করলাম। তো এদিকে একদম রান্নাও বয়াই দিলাম। তো আবার তোমাগুলোকে পরে কথা হইতেছে। বন্ধুরা এখানে দুপুরে রান্না করতেছি, ডাইল বসাইলাম, এখানে বাঁধাকপি ঘন্ট হইব। এই দেখো ভাতও হয়ে গেছে, দুধ টুধ গরম হয়ে গেছে। আর এখানে বানাবো ছোটো আলু দিয়ে পনির। আজকে রবিবার, তবু নিরামিষই বানাইতেছি। তো এতটুকু আজকে রান্না বাড়া, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। রান্না এদিকে কমপ্লিট হয়ে গেল। আর দেখো এই যে তরকারি, ছোটো আলু দিয়ে পনিরের তরকারি রাঁধছি, ডাইল বানাইলাম। তো ওই দেখো বাঁধাকপি ভাজা, এদিকে ভাত, সব কিছু রান্না হয়ে গেছে। তো সবাই কই শুভ দুপুর, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। দেখো একবার খাইয়াটে আয়া পড়লাম দুপুরের খাওয়া, আর সবারে কই শুভ দুপুর। দেখো মেয়েও খাইয়া লিছে, আমিও খাইয়া লিছি। আর এদিকে যা কাজ আসছিল টুকটাক এগুলো সব করলাম, একবারে রোদ্দুর থেকে কাপড় টাপড়ও লয়ে এলাম। তো সব কিছু কাজটা শেষ, এখন মেয়ের ঘুম পাড়াই, আবার তোমার লগে পরে কথা হইতেছে। সন্ধ্যা সবাই রে, তো তোমরা কি কি করো? তো দেখো ঘুমের থেকে উঠে গেলাম, মাইয়াও ঘুমের থেকে উঠলো। উঠার পরে সন্ধ্যা উন্ধা দিলাম, দেওয়ার পরে আমি কইলাম যে একটু পড়তে বউ, তো কইলো মা পড়বো। তো কিছু খাইয়া টিয়া পড়তে বলবো, তার লেগে ওর অল্প টিভি দেখতে দিলাম, একটু টিভি দেখো, দেখার পরে কিছু খাইতে দিই, খাওয়ার পরে দা পড়তে বলবো। তা আবার তোমার লগে পরে দেখা হয়। পরে দে এই দেখো কিছু একটা বানাইতেছি, আর বানাইতেছি হলো পাস্তা। দেখতে পারছো? এই দেখো পাস্তা। আর এই যে এখানে পাস্তাটা ই করে রাখলাম, বয়েল করে রাখলাম, এখানে সবজিটাই করতেছি। তো পাস্তা বানাই, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। তারপরে দেখো বন্ধুরা মাইয়ার একটু পড়ালাম, পড়ার থেকে উঠা উঠা একটু টিভি দেখলাম। তো টিভি টিভি দেখার পরে খাইতে একদম আয়া পড়লাম। তখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, করার পরে আবার তোমার লগে কথা হইতেছে। বন্ধুরা দেখো একবার খাইয়া টাইয়া আয়া পড়লাম, এদিকে মেয়েরও বিছনা করে দিলাম, মেয়ে ঘুমাইতে গেল গা। আর যেহেতু কালকার থেকে আবার স্কুল আছে, তো করলাম যেটু তাড়াতাড়ি ঘুমাও। আর দিনের বেলাও ঘুমায় নাই, সারাটা বিকাল বয়ে বয়ে খেললো, ঘরের ভিতরে বয়ে রইছে, বললাম ঘুমাই নেই। কতবার করে বললাম শুনো ঘুমাও ঘুমাও, না ঘুমাইলো না। তখন একদম তাড়াতাড়ি খাওয়াই দিলাম, খাওয়াই দিলাম বলতে নামমাত্র খাইলো আর কি, ফালাইলো সারা। তো আধা মাধা খাইলো, খাইয়া এখন বিছনায় গেল ঘুমাইতে। তো শুভরাত্রি সবাইকে। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করো। আর রবিবারের দিনটা তোমরা কে কীভাবে কাটালা কমেন্ট করে অবশ্যই করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো আবার তোমাগুলোকে কালকে দেখা হইতেছে।